আগে আমির খান খুব একটা সাক্ষাৎকার দিতে চাইতেন না। ইদানীং অবশ্য নিয়মিতই ক্যামেরার সামনে হাজির হচ্ছেন আর খুলে বসছেন ব্যক্তিগত গল্পের ঝাঁপি। এবার তিনি হাজির হয়েছিলেন নেটফ্লিক্সের নতুন show the great Indian Kapil শোতে। অনুষ্ঠানে অভিনেতা জানান, প্রথম স্ত্রী রিনা দত্ত দ্বিতীয়বার অন্তঃসত্ত্বা থাকাকালীন অভিনেতাকে চড় মেরেছিলেন। আমির বলেন, রিনার প্রসব বেদনা উঠেছিল, আমরা হাসপাতালে ছিলাম। একজন ভালো স্বামী হিসেবে তাকে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম অনুশীলন করাচ্ছিলাম। প্রসব বেদনা তীব্র হয়ে উঠলে আমি তাকে শান্ত করার চেষ্টা করলাম, কিন্তু আমাকে চড় মেরে বলা হয়, ওসব বাজে কথা বন্ধ করো। ও প্রচণ্ড যন্ত্রণায় ছটফট করছিল, এমনকি আমার হাতও কামড়ে দিয়েছে। যন্ত্রণা যখন সহ্যের বাইরে, তখন মানুষের অভিব্যক্তি বিস্মিত করে, সেদিন বুঝেছিলেন আমির।